বন্ধুরা দেখো আজকে করব ছোলার ডাল তো হয়ে গেছে, তোমরা তো জানো, আর মানে আগে দেখিয়েছি। তা এখন দেখালাম বেগুন। দেখো বেগুনগুলো সুন্দর সুন্দর একদম সাইজগুলো, এখন বেগুন দারুণ হয়ে দারুণ। এই বেগুন পোস্ত আর পটল ভাজা কেটে নেব আলু দিয়ে, এখন কেটে নিয়ে তারপর শুরু করি। আর এখানে দেখো ছোলার ডাল হয়ে গেছে, সবজিগুলো এখন কেটে নিই।
না।
তোর ক্লাস হচ্ছিল।
এই বেগুন বেগুন কাটা হয়ে গেছে বন্ধুরা। পোস্তর জন্য আলু পটল ভাজার জন্য কাটা হয়ে গেছে পোস্ত। এখন বেগুনটা হলুদ লবণ দিয়ে মেখে নেব। আর তার আগে পোস্ত দিয়ে দিলাম, এই জিরা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, আরগুলো গোটা দেবো। এখন বেটে নেব, আর এগুলো হলুদ লবণ দিয়ে মেখে নেব। পটল আর বেগুন মাখার জন্য এখন আমি লবণ দিয়ে দিলাম, এক চামচ লবণই দিলাম। এখন দিয়ে দিব হলুদ। হলুদ লবণ দিয়ে এখন ভালো করে মেখে নেই। হলুদ লবণ দিয়ে একবারে মেখে নিই। লঙ্কাগুলো তো গোটা দেবো, যার ঝাল লাগবে। আমি ঝাল খেতে পারি না কতদিন ধরে, শরীরটা আমার খুব খারাপ, এই জন্য এখন গোটা গোটা লঙ্কা দিই, লঙ্কা ছাড়া খাবার খাই। ঝাল লাগবে গোটা লঙ্কা সেই নেবে। এই তো আলুও মেখে দিলাম একবারে, সব মাখা হয়ে গেল। দেখো জলটাও বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। সব কিছু ভালো করে মাখা হয়ে গেল। এখন ভাজাটা বসিয়ে দেবো। মাখা হয়ে গেল, এখন মিক্সিতে মশলাটা দিয়ে দিয়েছি, করে নেব। এখন রান্নাটা বসিয়ে দিই। চলো বন্ধুরা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আগে পটলগুলো ভেজে নেই, পটলটাকে ভেজে নেই। পটলের সঙ্গে আলুগুলো দিয়ে দিই, ভাজা হয়ে যাবে। পটল ধুমধাম ফুটছে একদম বোমের মতো। বাপরে বাপ। ভেজে এগুলো উঠিয়ে নিয়ে তারপর বেগুন ভাজবো। পটল ভাজা হয়ে গেল, আলু আর পটল। সেই পটল ভাজা এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। আলু পটল ভাজা উঠিয়ে নিলাম। এখন একই তেলে কড়াইতে এই যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আস্তে আস্তে করে দিয়ে দিই। অনেকগুলো বেগুন, তাও একবারেই ভেজে নেবো, কারণ বেশি তো ভাজতে হবে না, হালকা ভেজে নিলেই হবে।
দেখো বেগুনগুলো দেওয়ার পর দেখো হালকা হালকা বারবার করে নেড়ে নেড়ে ভেজে নেব। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। গোটা গোটা আছে, না হলে বেশি ভাজলে পরে ভেঙে যাবে। একই তেলে এখন ফোড়ন দিব গোটা জিরে, গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, অল্প করেই দিলাম ফোড়নটা। এখন মশলা দিয়ে দিব। আলু তো আগেই ভেজে নিয়েছি, তো মশলা দিয়ে তারপর আলু দিয়ে দেবো। এখন এখানে আছে পোস্ত, জিরা, কাঁচা লঙ্কা। এখন ভালো করে একটু নেড়ে নিই, আর একটু লবণ হলুদ দিয়ে দিই। একটু লবণ, কারণ সব কিছু ভাজার মধ্যেই লবণ দেওয়া আছে, তার জন্য একটু কম করেই দিলাম। একটু হলুদ দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই গোটা। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। মশলা দেখো কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু কষিয়ে নিই। পোস্ত তো একদম বেশি না কষালেও হবে। মশলা কষানো হয়ে গেছে। আমি এখন বেগুনগুলো দিয়ে দিই ভেজে রাখা। দেখো, আর একটু জল দিয়ে দেবো থালাটা ধুয়ে। এখন আমি চিনি দেব। বেগুনগুলো হচ্ছে, আর এদিকে বেগুনের টেস্ট বাড়ানোর জন্য পোস্তর আমি এক চামচ চিনি দিই।
চিনিটা দিয়ে এখন ভালো করে নেড়ে দেই, আর একটু কষুক। হয়ে গেছে আমার বেগুন পোস্ত। দেখো এই বেগুন পোস্তটা একটু আমি রস রস রাখলাম, তার কারণ একটু ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য। দেখো সুন্দর হয়েছে। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো নামিয়ে দেখো এখন নামিয়ে নিলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন দাদাকে আর শাশুড়ি মাকে প্রথমে খেতে দেবো, তারপর সবাই আমরা খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।